কবে মাধ্যমিকের ফল প্রকাশ? রেজাল্ট নিয়ে বড় আপডেট দিলেন খোদ পর্ষদ সভাপতি। চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক যে মাধ্যমিকের ফল প্রকাশ কবে হতে চলেছে। এই নিয়ে গোটা পশ্চিমবঙ্গ রাজ্যে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা সবাই উদ্বিগ্ন এবং তার সাথে সাথে তাদের পরিবারও উদ্বিগ্ন যে তাদের রেজাল্ট কেমন হতে চলেছে। তো তার আগে জানা দরকার যে রেজাল্টের দিনটা কবে। তো চলুন এই প্রতিবেদন থেকে সেটা জেনে নেওয়া যাক যে রেজাল্টের দিন কবে ধার্য করা হয়েছে। মে মাসের প্রথম সপ্তাহেই প্রকাশিত হবে মাধ্যমিক পরীক্ষার ফল। এবার মাধ্যমিক পর্ষদ সূত্রে মিলল এমনই ইঙ্গিত। শুধু তাই নয়, বারোই মের আগেই মাধ্যমিকের রেজাল্ট বের হবে বলে ইঙ্গিত দিয়েছেন খোদ পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। যদিও সরকারিভাবে এখনও কোনো তারিখ ঘোষণা করা হয়নি। সোমবার অর্থাৎ বাইশে এপ্রিল মাধ্যমিকের ফল ঘোষণা নিয়ে প্রশ্নের মুখোমুখি হন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সেখানে তিনি বলেন, ফল প্রকাশের চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে, মে মাসের প্রথম সপ্তাহেই আমরা রেজাল্ট প্রকাশ করব। আর মাত্র এক থেকে দেড় সপ্তাহ, তারপরই প্রকাশিত হবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। ইতিমধ্যে তা একরকম স্পষ্ট করে দিয়েছেন স্বয়ং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। জীবনে প্রথম বড় পরীক্ষার ফল অনলাইনে জানতে পারবে ছাত্রছাত্রীরা, কিন্তু কিভাবে, আসুন তা এবার জেনে নেওয়া যাক। বিগত বছরগুলিতে মাধ্যমিকের রেজাল্ট জানতে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হয়েছে ছাত্রছাত্রীদের। এবারও সেই নিয়মে কোনো বদল হচ্ছে না। দু হাজার তেইশে যে ওয়েবসাইটগুলি থেকে ফল জানা গিয়েছিল সেগুলি হলো W B results dot nic dot in, W W W dot exam E T C dot com, W W W dot India results dot com, W W W dot results dot Shiksha, W W W dot schools nine dot com, W W W dot Vidyavision dot com O W W W dot first result dot in. এই কটা ওয়েবসাইট থেকে ছাত্রছাত্রীরা তাদের ফলাফল দেখতে পারবেন। অনলাইনে রেজাল্ট জানতে হলে পড়ুয়াদের হাতের কাছে রাখতে হবে অ্যাডমিট কার্ড, কারণ ওয়েবসাইটে লগ ইন করার পর রোল নাম্বার এবং জন্ম তারিখ দিতে হবে তাদের। এই তথ্যগুলি না দিলে বা ভুল দিলে রেজাল্ট দেখতে পারবে না তারা। প্রসঙ্গত এখানেই আপনাদের জানিয়ে রাখা দরকার, যেই দিন মাধ্যমিকের ফল প্রকাশ হবে সেই দিন আপনারা লাইভ এই চ্যানেলে আপনাদের রেজাল্টও দেখতে পারবেন। হ্যাঁ, এই সুবিধা প্রতি বছর আমি দিয়ে থাকি। আমি সেই দিন আপনাদের লাইভ রেজাল্ট চেক করে দেব, আপনারা শুধু আপনাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলেই আপনারা আপনাদের রেজাল্ট জানতে পারবেন। এছাড়াও রেজাল্ট কিভাবে চেক করবেন তার সম্পূর্ণ ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব যখনই রেজাল্টের দিন চূড়ান্ত হবে তখন, ঠিক আছে? তো সেই জন্য এখন থেকেই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলটা আপনাদের খুব কাজে আসতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পান তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।